হ্যালো বন্ধুরা, সোনু ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে আজ আমরা একটা নতুন মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি যে মেশিনটির ব্যাপারে কথা বলবো সেটি হলো একটি অটোমেটিক বাতাসা তৈরির মেশিন। এই মেশিন কিনে আপনারা কিভাবে মেশিনটি চালাবেন ও কিভাবে চিনির পাক তৈরি করে বাতাসা তৈরি করবেন পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে দেওয়া রইল। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, অবশ্যই আপনাদের জন্য লাভজনক হবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ আমরা সাদা বাতাসা তৈরি করব। এই সাদা বাতাসার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো চিনি। এই চিনিকে গলিয়েই সাদা বাতাসা তৈরি করা হয়। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন চিনিটাকে গলানোর প্রসেস শুরু হয়ে গেছে। এই চিনি গলিয়ে চিনির পাক রেডি করে ও বাতাসা তৈরি করা পর্যন্ত সব কিছুই এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। যারা এই মেশিন কিনে Business করার কথা ভাবছেন তাদের জন্য একটা কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করুন ও বিস্তারিত জেনে এই মেশিন বুকিং করুন। অনেকে হাতে তৈরি করা বাতাসা দেখে থাকবেন, ওই বাতাসায় কী হয়, আপনার টাইমটা অনেক বেশি লেগে যায়। তো দিনে আপনি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হয়তো বাতাসা তৈরি করতে পারবেন, কিন্তু এই মেশিনে ঘন্টায় এক কুইন্টাল বাতাসা তৈরি করতে পারবেন। এই বাতাসার চাহিদা বেশি থাকার কারণে এর মার্কেটিং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং লাভ অবশ্যই আপনার বেশি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন চিনি মোটামুটি ফুটতে শুরু করেছে ও চিনির পাক মোটামুটি রেডি হয়েই এসেছে। এরপর কি করতে হবে সেটাও আপনারা লাইভ দেখতে পাবেন। কড়াইয়ের সাইডে যে ফেনাগুলো লেগে আছে সেগুলো তুলে নেওয়া হবে। তারপর এইভাবেই কিছুক্ষণ আরও ফুটিয়ে নেওয়া হবে। আমাদের এখানে মেশিন তৈরি হওয়ার পর মেশিন টেস্টিং করে নেওয়া হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিন রেডি হওয়ার পর কিভাবে মেশিনের টেস্টিং প্রসেস হচ্ছে। এই মেশিনে কোনো প্রবলেম থাকলে সেটি আগেই ঠিক করে দেওয়া হয় আমাদের কোম্পানিতেই। কোনো ডিফেক্ট মেশিন কাস্টমারকে দেওয়া হবে না। তো বেশি কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন আমাদের সাথে ও মেশিন বুকিং করুন। এই মেশিন কিনে আপনারা মাসে এক লক্ষ টাকারও বেশি ইনকাম করতে পারবেন। এই বাতাসার চাহিদা বেশি থাকার কারণে এর মার্কেটিং অবশ্যই খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আমাদের চিনির পাক রেডি হয়ে গেছে। এই রেডি হওয়া চিনির পাক মেশিনের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে।
এই চিনির পাক মেশিনের মধ্যে ঢেলে দেওয়ার পর কি করতে হবে সেটাও আপনারা লাইভ দেখতে পাবেন। কম দামে ভালো এবং উন্নত মানের মেশিন কিনতে হলে আপনাদেরকে সোনু ডিস্ট্রিবিউটরে আসতে হবে বা কন্ট্যাক্ট নাম্বার আমাদের দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট করে নিতে হবে। আপনি যদি এখানে না আসতে পারেন, বাড়ি থেকে বুকিং করলে আমরা এই মেশিন আপনাদের বাড়ি পৌঁছে দেব। আমাদের এখান থেকে মেশিন কিনলে আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে আপনার বাড়িতে গিয়ে আপনাকে সব কিছু শিখিয়ে দিয়ে আসবে। পরবর্তীকালে কোনো প্রবলেম হলে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। কোনো সমস্যা হলে যদি আপনারা ঠিক করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে আপনাদের ওই বাড়িতে সেটা ঠিক করে দিয়ে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেশিন চালু হয়ে গেছে। এরপর বাতাসা কিভাবে তৈরি হবে সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনের মধ্যে থেকে বাতাসা কিভাবে বেরিয়ে আসছে। মেশিনের মধ্যে কত তাড়াতাড়ি কত বাতাসা তৈরি হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। বাতাসা তৈরি হওয়ার সাথে সাথে যখন বাতাসা আমাদের অপর প্রান্তে যাচ্ছে, বাতাসা পুরো টোটাল শুকিয়ে যাচ্ছে। এই নয় যে বাতাসাটা আপনাকে আলাদা করে আবার শুকিয়ে নিতে হবে। বাতাসা এক প্রান্ত থেকে অপর প্রান্তে গেলে আপনার বাতাসা রেডি হয়ে যাচ্ছে। এরপর জাস্ট আপনাকে প্যাকিং করতে হবে মার্কেটিংয়ের জন্য। অনেকেই ভাববেন এই মেশিন কিভাবে কিনবো, অনেকের আসতে প্রবলেম থাকতে পারে। তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বিস্তারিত জানুন। যদি মনে হয় আপনারা ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখুন, মেশিন দেখার পর পছন্দ হলে আপনারা যদি না আসতে চান বুকিং করুন, মেশিন আপনার বাড়ি পৌঁছে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভে কেমনভাবে বাতাসা বেরিয়ে আসছে সারির পর সারি। এভাবে আপনার ঘন্টায় এক কুইন্টাল বাতাসা তৈরি হয়ে যাবে এই মেশিনের সাহায্যে। তো যেটা আমি বলছিলাম, এক ধার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আসার সাথে সাথে এই বাতাসা শুকিয়ে যাচ্ছে। তো সেটাও আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে বাতাসা আসার সাথে সাথে এদিকে বাতাসা শুকিয়ে যাচ্ছে। তো বাতাসার কোয়ালিটি আপনারা দেখতে পাবেন। এই বাতাসার কোয়ালিটিও ভালো এবং উন্নত মানের। এখনও পর্যন্ত যারা বেকার বসে আছেন তাদের জন্য বলবো এই মেশিন কিনে Business করুন এবং লাভবান হন। এই মেশিনের মধ্যে কিভাবে সারির পর সারি বাতাসা রেডি হয়ে বেরিয়ে আসছে সেটাও আপনারা লাইভ দেখতে পারছেন। আর এই বাতাসার কোয়ালিটি দেখুন, এই বাতাসার কোয়ালিটি খুবই ভালো, এর জন্য এর মার্কেটিং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আবার বলবো কিভাবে রেডি হচ্ছে ও কিভাবে আপনার কত তাড়াতাড়ি বাতাসা তৈরি হয়ে যাচ্ছে সেটাও আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
তো আমাদের প্রসেস দেখতেই পাচ্ছেন, এইভাবেই আমাদের প্রতিটি মেশিন চেক করে দেখে নেওয়া হয় মেশিন কাস্টমারকে দেওয়ার আগে। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যদি পছন্দ হয় আপনারা এই বাতাসা মেশিন কিনে Business শুরু করুন। এই মেশিন কিনে আপনার বাড়িতে চালানো কোনো সমস্যা হবে না, তার কারণ আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে আপনাকে সব কিছু শিখিয়ে দিয়ে আসবে। আমাদের মিস্ত্রি আপনাকে যতক্ষণ আপনি না শিখতে পারবেন ততক্ষণ পর্যন্ত শেখাবে। আর এই মেশিন পরবর্তীকালে আপনারা কোনো কিছু প্রবলেম হলে সেটার জন্যও আমাদের এখান থেকে মিস্ত্রি পাবেন।